আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভিডিওটা দেখতেছেন, এই মূল টপিকটা নিয়ে, পালমাকে নিয়ে। এই পালমা এই পিউটু ডাব্লু বক্সে এখন পর্যন্ত আসা সে একটা প্লেয়ার। এখন পর্যন্ত আমি পেয়ে গেছি খুব অল্প কয়েনে, একশো কয়েনে আমি পেয়ে গেছি। আর আমার প্রয়োজন কোনো কার্ডই অতটা ভালো নাই, কিন্তু এই কার্ডটা, পালমার কার্ডটা অনেক আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে সে, স্কোয়াডে একশো এক হবে, ইপিক। আমার এইটা দেখছেন পালমাকে, এটা প্রতি সপ্তাহে এই পালমার পালমার কার্ডটা প্রতি সপ্তাহে এই প্রতি সপ্তাহে আপনার মনে করেন একশো এক খেলছে, পরের সপ্তাহে হয়তো একশো হতে পারে, একশো দুইও হতে পারে, আবার নাইনটি নাইনও হতে থাকতে পারে। যে বাস্তবতায় খেলার পর ডিফেন্স করে এটা বাড়বে। আমার কাছে ভিনি ভিনির কার্ডটা ওই সামনেবারও পাইছি। তে স্কোয়াডে আমার আপাতত স্কোয়াড ফুল সম্পূর্ণ স্কোয়াডে পরিণত হয়েছে। আমার কাছে এইটা এটার মধ্যে অনেকই আছে, বাইসাইকেলে গোল দেওয়ার মতন ক্ষমতা এর কাছে আছে। এর পজিশন মিডফিল্ডে বা সিএফে খেলতে পারার ক্ষমতাও রাখছে। তো আশা করি সবাইটা দেখছেন এই ভিডিওটা। মূল উদ্দেশ্য হচ্ছে পালমারকে নিয়ে। আর এর আগের সিজনে রাফিনা ছিল আমার কাছে, রাফিনার কোন রেটিংটা কমছে। আগে আমার কাছে ছিল হচ্ছে চুরানব্বই রেটিংয়ে, এই স্কোয়াডে নাইনটি নাইন হয়ে থাকবে। তে দেখাচ্ছি আপনাকে, এই যে আমার কাছে দুইটি কার্ড আছে রাফিনা, যে একটি তিরানব্বই, দুইটি তিরানব্বই হয়ে এখন পর্যন্ত স্কোয়াডে আছে। এই যে একটি কার্ড স্কোয়াডে দিলে সাতানব্বই হবে, কিন্তু রেটিংটা কমছে, সামনের সপ্তাহে হয়তো রেটিংটা বাড়বে। তো পালমার কার্ডটাও একই অবস্থা, রেটিংটা কমবে সামনের সপ্তাহে, না হলে বাড়বে, না হলে একই পর্যায়ে খেলতে থাকবে। এখন তো আপাতত রিয়েল লাইফে অনেক ভালো পারফরমেন্স করতেছে, আপনারা সবাই দেখতেছেন, আপনারা সবাই খেলা দেখেন, যারা যারা ফুটবল গেম খেলতে থাকেন। যে আশা করি ভিডিওটাতে এই পালমাকে নিয়ে ভিডিওটা বানানো, যা এই ভিডিওটাকে দেখবেন, কমেন্ট করবেন কে কে পাইছেন, কে কে পান নাই, আর কার কীরকম স্কোয়াড আমাকে একটু জানাবেন। এর পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।